আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স সেকেন্ড ইয়ার এবং বিবিএ অনার্স থার্ড ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট অর্থাৎ সকল ডিপার্টমেন্টের Business Statistics বইয়ের Chapter-1 intoduction নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টার ওয়ানের আজকে আমাদের ক্লাস নাম্বার নাইন। আজকে আমরা মূলত ওজিভ থেকে কিভাবে কোয়ার্টাইল নির্ণয় করতে হয় সেই জিনিসটা শিখব। আজকে যে ম্যাথটা আমরা আলোচনা করব সেই ম্যাথটা মাস্টার্স প্রিলিমিনারিতে দুই হাজার সতেরো সালে আসছিল। তো তোমরা এই ক্লাসটি দেখলে খুব সহজেই তোমরা কোয়ার্টাইল থেকে ওজিভ থেকে কোয়ার্টাইল বের করতে পারবে আশা করি। তো চলো প্রথমে আমরা কোয়েশ্চেনটা দেখে আসি যে কোন কোয়েশ্চেনটা আজকে আমরা সলভ করব। তোমরা এখানে একটা স্ক্রিনে কোয়েশ্চেন দেখতে পাচ্ছ, সেখানে বলা আছে কি দেখো, from the following frequency distribution draw an ogive, একটা ওজিভ অঙ্কন করো অ্যান্ড কোয়ার্টাইলস, এবং কোয়ার্টাইলগুলো নির্ণয় করো। তাহলে ওজিভকে ওজিভ থেকে কোয়ার্টাইল নির্ণয় করতে হবে। এখন ওজিভ থেকে আমরা কোয়ার্টাইলটা কীভাবে নির্ণয় করবো সেই জিনিসটাই মূলত এখন শিখবো। তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো এই ক্লাস থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবা। আর আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং তোমাদের বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো তোমরা শেয়ার করবা। আর যদি তোমরা চাও আমাদের সাথে যুক্ত হয়ে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের পেইড কোর্স আছে, তোমরা আমাদের পেইড কোর্সে যুক্ত হতে পারো। আমাদের WhatsApp নাম্বারে WhatsApp এ মেসেজ দিয়ে তোমরা খুব সহজে আমাদের পেইড ক্লাসে যুক্ত হতে পারবা। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসটা শুরু করি। এখন আমাদের এখানে কি দেওয়া আছে, কোন ইনফরমেশনটা আমাদের দেওয়া আছে সেটা আমরা দেখি। তো এখানে আমাদের যে ক্লাসটা দেওয়া আছে সেটা হচ্ছে ইনক্লুসিভ মেথড, বা ইনক্লুসিভ মেথডে আমাদের ক্লাস ইন্টারভালটা দেওয়া আছে। তোমরা জানো যে যারা প্রথম থেকে আমার এই ক্লাসটা আটটা ক্লাস করেছো, প্রথম চ্যাপ্টার তোমাদের জন্য ফ্রি। ইউটিউবে আমাদের এই ক্লাসগুলো আছে, তোমরা চাইলে সবগুলো ক্লাস ইউটিউব থেকে দেখে নিতে পারো। তো তোমরা মনে রাখবা median, quartile, decile, percentile, ogive curve বা histogram, frequency polygon, frequency curve, এই জিনিসগুলো যখন আমাদেরকে অঙ্কন করতে হয় তখন ইনক্লুসিভ মেথড ক্লাস ইন্টারভাল দেওয়া থাকলে সেটাকে আমরা কি করতে হবে, রিয়েল ক্লাস বের করে নিতে হবে। এখন তোমাদের অনেকের প্রশ্ন, যারা আগে ক্লাসগুলো দেখো নাই, যে ইনক্লুসিভ মেথডের কিভাবে বুঝলাম। দেখো আমাদের ক্লাসটা দেওয়া আছে একুশ থেকে পঁচিশ, আবার এখানে বলা আছে ছাব্বিশ থেকে তিরিশ। তার মানে এখানে দেখো এই যে আমরা জানি ক্লাসটা কিভাবে থাকে ইনক্লু এক্সক্লুসিভ মেথডে, এই বিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, অর্থাৎ এই যে পঁচিশটা আবার এখান থেকে স্টার্ট হয়, ওটা হচ্ছে এক্সক্লুসিভ মেথড। যেহেতু এখানে আমাদের দেখো একুশ থেকে পঁচিশ যেখানে শেষ হয়েছে সেখান থেকে কিন্তু আবার স্টার্ট হয় নাই, স্টার্ট হয়েছে ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত, তিরিশ, আবার এখানে শুরু হয়েছে একত্রিশ থেকে পঁয়ত্রিশ, বুঝতে পারছো? তাহলে এভাবে যখন ক্লাস ইন্টারভাল দেওয়া থাকবে তখন বুঝতে হবে এটা ইনক্লুসিভ মেথড। তো ইনক্লুসিভ মেথডে যদি ক্লাস ইন্টারভাল থাকে তোমাকে Quartile, ডেসাইল, পার্সেন্টাইল এগুলো যদি বের করতে হয়, মিডিয়ান এগুলো যদি বের করতে হয়, তোমাকে রিয়েল ক্লাস বের করে নিতে হবে। আবার তোমার যখন গ্রাফ আঁকতে হবে তখন যদি তোমাকে ogive curve, হিস্টোগ্রাম, তারপর তোমার ফ্রিকোয়েন্সি পলিগন, ফ্রিকোয়েন্সি কার্ভ এগুলো যদি আঁকতে হয় তাও তোমাকে রিয়েল ক্লাস বের করে নিতে হবে। তো যেহেতু আমাদের প্রথমে এখানে ওজিব আঁকতে হবে, ওজিব থেকে আমরা কোয়ার্টাইল নির্ণয় করব। সো আমাদের এখানে প্রথমে আমরা কি বের করে নিব, রিয়েল ক্লাস বের করে নিব। কিভাবে রিয়েল ক্লাস বের করবো ওটা মনোযোগ দিয়ে তোমরা দেখবা, তাহলে তোমাদের আর ভুল হবে না। এবার আসো আমরা প্রথমে কোয়ার্টাইলের জন্য, কোয়ার্টাইল আঁকার জন্য বা ওজিব আঁকার জন্য যেটুক বক্স করা দরকার ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবলের, আমরা সেটুক করে আসি। আমরা এখানে একটা ছক কেটে নিলাম, মার্কস, এখানে মার্কস হবে না এটা। তো এখানে আমাদের ডেলি পেটাকে ক্লাস ইন্টারভাল হিসেবে দেওয়া আছে। তো আমরা ডেলি পেটাকে আমরা ক্লাস ইন্টারভাল লিখে নিলাম, একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, এভাবে আমরা ক্লাস ইন্টারভালগুলো লিখে নিয়েছি এখানে তারা যেভাবে দিয়েছে। এরপর আমরা রিয়েল ক্লাস বের করবো। রিয়েল ক্লাস বের করার নিয়ম হচ্ছে কি, দেখো এখানে কত আছে পঁচিশ আর এখানে আছে ছাব্বিশ, তার মানে পঁচিশ থেকে শেষ হয়ে আবার ছাব্বিশ থেকে শুরু হয়েছে। এখন এটাকে আমাদের কি করতে হবে, সংযুক্ত করতে হবে। তাহলে এখানে পঁচিশ আর ছাব্বিশের ডিফারেন্স কত, এক, একের অর্ধেক কত হয়, একের অর্ধেক হয় হচ্ছে পয়েন্ট ফাইভ। তো তোমরা এই যে ক্লাস ইন্টারভ্যালের আপার লিমিটের সাথে পয়েন্ট ফাইভ যোগ করবা আর লোয়ার লিমিট থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করে দিবা, তাহলে রিয়েল ক্লাস বের করতে পারবা। আমরা আগেও বিভিন্ন ক্লাসে তোমাদের এই রিয়েল ক্লাস বের করাটা শিখাইছি। তো এবার এখানে আমরা দেখো এই যে এখানে একুশ থেকে আমরা যদি পয়েন্ট ফাইভ বাদ দিই তাহলে আমাদের আসবে বিশ দশমিক পঞ্চাশ। আবার পঁচিশের সাথে যদি আমরা পয়েন্ট ফাইভ যোগ করি তাহলে পঁচিশ দশমিক পঞ্চাশ। এবার আমরা এখন দেখো এই যে ছাব্বিশ, এটা হচ্ছে লোয়ার লিমিট ক্লাসের, এই ছাব্বিশ থেকে পয়েন্ট ফাইভ যদি বাদ দিই তাহলে আসে পঁচিশ দশমিক পঞ্চাশ। আবার তিরিশের সাথে যদি আপার লিমিটের সাথে পয়েন্ট ফাইভ যোগ করি তাহলে তিরিশ দশমিক পঞ্চাশ। এইভাবে প্রত্যেকটা ক্লাসের আপার লিমিটের সাথে পয়েন্ট ফাইভ যোগ আর লোয়ার লিমিটের সাথে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে আমরা কি করব, রিয়েল ক্লাসটা বের করে নিব। তাহলে এখন দেখো এটা কিন্তু এক্সক্লুসিভ মেথড হয়ে গেছে রিয়েল ক্লাসটা। কিভাবে দেখো পঁচিশ দশমিক পঞ্চাশ থেকে শেষ হয়েছে, আবার এখানে পঁচিশ দশমিক পঞ্চাশ থেকে শুরু হয়েছে, অটোমেটিক এটা এখন এক্সক্লুসিভ মেথড হয়ে গেছে। এই মেথডটা অবশ্যই তোমাদের করতে হবে যদি আমাদের ওজিব আঁকতে হয়। এবার নাম্বার অফ ওয়ার্কার যেটা আমাদের দেওয়া আছে, কোয়েশ্চেনে দেওয়া আছে, এটা সরাসরি আমরা নাম্বার অফ ওয়ার্কারে করে লিখে দিলাম। এখানে যোগ করলে আমরা পেয়ে যাই হচ্ছে total number of frequency eighty five বা পঁচাশি। যেহেতু আমাদের ওজিব আঁকতে হবে, আমাদের তোমরা জানো যে আমাদের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করতে হবে। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি প্রথমে এখানে আছে চোদ্দো, চোদ্দোকে আমরা চোদ্দো লিখলাম, তারপর চোদ্দোর সাথে আমরা আবার বত্রিশ যোগ করবো, যোগ করলে আছে ছিচল্লিশ, ছিচল্লিশের সাথে যদি আমরা ষোলো যোগ করি তাহলে আমরা পেয়ে যাই বাষট্টি, বাষট্টির সাথে যদি আমরা বারো যোগ করি তাহলে আমরা পাই চুয়াত্তর, চুয়াত্তরের সাথে যদি আমরা ছয় যোগ করি তাহলে হচ্ছে আশি, আশির সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে পাই পঁচাশি। তাহলে এবার কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি পর্যন্ত আমরা নির্ণয় করে ফেললাম। এখন আমরা সরাসরি ওজিবে ওজিব অঙ্কনে চলে যাব। আর ওজিব আঁকতে কী লাগবে, গ্রাফ লাগবে। আমি তোমাদের খুব সুন্দরভাবে গ্রাফের মাধ্যমে এই ওজিবটা তোমাদের শিখাই দিব।
আশা করি তোমরা এই গ্রাফগুলো আঁকার জন্য আমাদের ক্লাসগুলো থেকে যেভাবে উপকৃত হতে পারবা, অন্য কোনো ক্লাস থেকে সেই উপকারটা তোমরা পাবা না। কেন? কারণ হচ্ছে যে আমরা এখানে স্লাইড শোর মাধ্যমে ঠিক একেবারে গ্রাফে যেভাবে তোমাদের ওজিবটা আঁকা দরকার, সেই গ্রাফটা আঁকা দরকার, সেভাবে আমরা তোমাদের শেখানোর চেষ্টা করেছি। তো আশা করি তোমরা সহজে বুঝতে পারবা। এখন চলে আসো, আমরা প্রথমে একটা গ্রাফ নিই। এই গ্রাফটার উপরেই কিন্তু আমরা কি ওজিবটা অঙ্কন করব। এই গ্রাফের উপরেই কিন্তু মূলত আমরা আমাদের এই ওজিবটা আঁকবো। তো ogive curve আঁকার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের দুইটা রেখা আঁকতে হবে। তো তোমরা দেখো এই যে ভূমিতে যে রেখাটা আমরা অঙ্কন করি সেটার নাম হচ্ছে ও এক্স এক্সিস, এটা হচ্ছে ও এক্স এক্সিস। আর আমরা এই ও এক্স এক্সিসের উপর যে লম্বটা আঁকবো, অর্থাৎ এখানে আমরা যে একটা লম্ব আঁকবো সেই লম্বটার নাম হবে ও ওয়াই এক্সিস। তাহলে আমরা দুইটা প্রথমে রেখা এঁকে নিব। তোমরা প্রথমে যখন গ্রাফ স্টার্ট করবা তখন তোমরা দুইটা রেখা এঁকে নিবা। এবার এই দুইটা রেখা অঙ্কন করার পরে আমরা এখানে এই যে নিচে ক্লাসগুলোর জন্য একটা মেজারমেন্ট নিব, আর উপরে আমরা এই যে ও ওয়াই এক্সিসে আমরা ফ্রিকোয়েন্সিগুলোর জন্য একটা মেজারমেন্ট নিব। তাহলে এখন আমরা এখানে ক্লাসগুলো একটু দেখে আসি। চলো, আমরা একটু আগে যে ক্যালকুলেশনটা করছিলাম সেখান থেকে তোমরা রিয়েল ক্লাসটা এখানে দেখবা। রিয়েল ক্লাসটা নিতে হবে, তোমাদের মনে রাখতে হবে এখানে নিতে হবে কি রিয়েল ক্লাস। তো এই রিয়েল ক্লাসটা তোমাদের নিতে হবে। তাহলে রিয়েল ক্লাস আমরা এখানে দেখো বিশ দশমিক পঞ্চাশ থেকে শুরু করে পঞ্চাশ দশমিক পঞ্চাশ পর্যন্ত ও এক্স এক্সিসে এঁকে নিব। তো ঠিক আছে, চলো এখন আমরা সেই ও এক্স এক্সিসে এঁকে নিই। এই যে আমাদের ও এক্স এক্সিস আগে আঁকা ছিল, সেখানে আমরা এখন এখানে লিখলাম দেখো যে বিশ দশমিক পঞ্চাশ, পঁচিশ দশমিক পঞ্চাশ, এইভাবে প্রত্যেকটা রিয়েল ক্লাস আমরা এইভাবে পঞ্চাশ দশমিক পঞ্চাশ পর্যন্ত এঁকে নিলাম। এবার আমরা ও ওয়াই এক্সিসে ফ্রিকোয়েন্সিগুলো লিখব। তো ফ্রিকোয়েন্সিগুলোর মধ্যে আমাদের দেখো এখানে তোমরা যেহেতু ক্লাসটা খুব সহজে নিতে পারবা, কিন্তু ফ্রিকোয়েন্সিটাকে তোমাদের খুব ভালো করে বুঝতে হবে। ফ্রিকোয়েন্সি কোনটা নিবা, এই যে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি দেখো এখানে সর্বোচ্চ ফিগারটা কত, সর্বোচ্চ ফিগারটা হচ্ছে এইটি ফাইভ। তোমার এমনভাবে নিতে হবে তাহলে তোমার এখানে এইটি ফাইভটা পর্যন্ত যাতে কাভার করে। এখানে দেখো আমি যদি এখানে পাস করে নেই পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ এভাবে যদি যায় তাহলে দেখা গেল আমার কাছে যে গ্রাফ আছে এই গ্রাফের মধ্যে এই এইটি ফাইভকে আমি কি করতে পারবো না, কাভার করতে পারবো না। তাহলে এখন এখানে আমাদের ফাইভ পাস করে ধরার কোনো সুযোগ নাই। এখন যদি আমি দশ করে নেই তাহলে দেখা গেল আমার এখানে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এখানে আমাদের এইটি ফাইভ পর্যন্ত যাওয়ার জন্য দশ করেও সম্ভব না। তো আমি কি করলাম এখানে পনেরো করে নিলাম। তাহলে এবার যদি পনেরো করে নেই তাহলে দেখো এখানে কি দাঁড়ালো, পনেরো, তিরিশ, তারপর আছে পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর, নব্বই। তার মানে আমার গ্রাফে আমার যেটুক মেজারমেন্ট গ্রাফ আছে আমার ওই গ্রাফের মধ্যে আমি মোটামুটি পঁচাশি পর্যন্ত দেখানোর একটা স্কেপ করে নিলাম, স্কেল করে নিলাম আমরা এখানে।
এবার আমরা এখানে লিখে নিব যে আমরা এখানে প্রতিটা গড়ের মান কত ধরলাম। ও এক্স এক্সিসে দেখো এখানে প্রতিটা গড়ের মান এই যে বিশ দশমিক পঞ্চাশ থেকে পঁচিশ দশমিক পঞ্চাশ, এইটুকের মধ্যে আছে কত? পাঁচ, কারণ সাড়ে বিশ থেকে সাড়ে পঁচিশ পর্যন্ত এটুকের মধ্যে পাঁচ। আর এখানে আমাদের স্কোয়ার, এই যে ছোট ছোট স্কোয়ার আছে কয়টা? পাঁচটা। তো আমরা এখানে প্রথমে লিখে নিব ও এক্স এক্সিসে ওয়ান স্কোয়ার, একটা স্কোয়ারের মান হচ্ছে এক। যেহেতু আমার এখানে সাড়ে পঁচিশ থেকে সাড়ে বিশ, এখানে পাঁচ মান, আর প্রতিটা বক্সও আছে এখানে পাঁচটা, তাহলে প্রতি বক্সের মান বা প্রতি স্কোয়ারের মান হচ্ছে এক, এটা লিখে নিবা। আর ও ওয়াই এক্সিসে দেখো এখানে আছে কত? পনেরো, শূন্য থেকে এখানে দেখো পনেরো, এখানে পনেরো থেকে তিরিশ, তার মানে এখানে প্রত্যেকটা পাঁচটা স্কোয়ারের মান হচ্ছে পনেরো। তাহলে পাঁচটা স্কোয়ারের মান যদি পনেরো হয় তাহলে একটা স্কোয়ারের মান কত? একটা স্কোয়ারের মান পড়ে তিন। তাহলে এইভাবে আমরা এখানে লিখবো ও ওয়াই এক্সিসে এক স্কোয়ার মানে তিন। এটা দিয়ে আমরা কি বুঝবো? এটা দিয়ে আমরা বুঝতে পারবো যে আমরা যখন ও ওয়াই এক্সিসে যাব, ও এক্স এক্সিসে যাব, যে ও এক্স রেখায় যখন আমরা যাব এখানে প্রতিটা গড় সমান এক করে বোঝাবে। আর যখন আমরা ও ওয়াই রেখায় যাব তখন এখানে প্রতিটা গড়ের মান বোঝাবে তিন করে। এটা আমরা এখানে লিখে নিব। লেখার পর এবার আমরা এখানে ফ্রিকোয়েন্সিগুলো একটু এঁকে নিব। তো এটা বোঝার জন্য আমরা এখানে আমাদের যে রিয়েল ক্লাস এবং সিএফটা এঁকেছি এটা আমরা এখানে রাখলাম যাতে বোঝার জন্য। তোমরা মনে রাখবা আমরা এখন মূলত লেস দেন ওজিব অঙ্কন করব। তো লেস দেন কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি আমরা বের করেছি, লেস দেন মোর দেন ওজিবটা আমরা ওজিবের ক্লাসে তোমাদের ডিটেলস আলোচনা করে দিয়েছি। তো এখন লেস দেন ওজিব কোথায় করতে হয়? লেস দেন ওজিব আঁকতে হয় হচ্ছে যে আপার লেভেলের উপর। কিসের উপর মনে রাখবা? আপার লেভেলের উপর। তাহলে আপার লেভেলটা কত আছে? পঁচিশ দশমিক পঞ্চাশ। এই পঁচিশ দশমিক পঞ্চাশের উপর আমাদের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি আছে কত? চোদ্দ। তাহলে এখন আমাদের এখানে পয়েন্ট করতে হবে চোদ্দোর জায়গায়। কোথায়? পঁচিশ দশমিক পঞ্চাশ। পঁচিশ দশমিক পঞ্চাশ কোথায় দেখো তো এখানে, এই যে পঁচিশ দশমিক পঞ্চাশ, এখানে চোদ্দ কোথায় আছে আমরা একটু খেয়াল করি। এই যে দেখো এখানে, এই যে উপরের দিকে যখন যাবো আমরা প্রতি ঘরের মান কত হবে? তিন হবে। যেহেতু ও এক্সিসের দিকে যাচ্ছি আমরা, প্রতি ঘরের মান তিন। তাহলে এখানে দেখো এক গড় যদি যাই আমরা, এখানে আমরা বলতে পারি তিন, আর এক গড় যদি আমরা উপরে উঠি তাহলে তিনে তিনে ছয়, আর এক গড় উপরে উঠে তারপর কত হয়? নয়। তারপর আরেক গড় যদি উপরে উঠি তাহলে নয় তিন কত হয়? বারো। ঠিক আছে, এবার আরেক গড় উপরে উঠলে কত হয়? পনেরো। দেখছো এই যে পনেরোর লাইনটা এখানে চলে আসছে। তাহলে পনেরো থেকে এক কম, তাহলে এখানে নিচের গড়টার তো মান কত? বারো। তাহলে একেবারে আমরা যদি নিচের গড়ে দাগ দিই তাহলে বারো, আর উপরের গড়ে দাগ দিলে পনেরো। তাহলে এখন আমরা জানি যে চোদ্দোটা হচ্ছে কোথায়? পনেরো থেকে একটু কম, বারো থেকে আবার মোটামুটি একটু বেশি, তাই না? তাহলে আমরা এখানে এই যে মাঝখানে যে গড়টা আছে এটা তিন ভাগের এক ভাগ নিতে পারি, তিন ভাগের এক ভাগ নিতে পারি। তিন ভাগের এক ভাগ যদি আমরা নেই, ধরো এটা আমরা কোথায় দিব? তাহলে এখন আমরা এই যে পনেরোর একটু নিচে, ঠিক আছে, আবার একেবারে বারো তো না, পনেরোর একটু নিচে এখানে আমরা একটা মার্কিং করতে পারি। তাহলে এই জায়গাটায় হবে কি আমাদের, আমি তোমাদের একটু দেখাই জুম করে এটা, তাহলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবা। এই যে দেখো আমরা একেবারে বারোর চেয়ে একটু উপরে পনেরো চেয়ে একটু নিচে এই জায়গাটার মধ্যে কি বলতে পারি, এটা এগারো আছে, সরি চোদ্দো আছে এখানে। তাহলে এবার আমরা এখানে মার্কিং করবো চোদ্দোতে। এই যে আমরা দেখো এখানে একটা চোদ্দোতে মার্কিং করে ফেলেছি। তোমরা একটা ইয়া দিয়ে পেন্সিল দিয়ে এই জায়গাটার মধ্যে একটু মার্কিং করে ডট দিয়ে দিবা, তাহলে হয়ে যাবে। এবার আমরা চলে যাব পরের লেভেলে। পরের লেভেল আছে কত? তিরিশ দশমিক পঞ্চাশ। এটাতে আমরা কোথায় আঁকবো? ছিচল্লিশ, সিএফ এর করে ছিচল্লিশ। তাহলে এই যে তিরিশ দশমিক পঞ্চাশের উপরে আমরা যদি ছিচল্লিশ যাই, এই যে পঁয়তাল্লিশের একটু উপরে, পঁয়তাল্লিশের একটু উপরে হবে কি ছিচল্লিশ। এই যে পঁয়তাল্লিশের একটু উপরে আমরা এখানে ছিচল্লিশের জায়গায় মার্ক দাগ দিলাম। সেম এবার তুমি পঁয়ত্রিশ দশমিক পঞ্চাশের জায়গায় দিবা বাষট্টি। তাহলে পঁয়ষট্টি দশমিক পঁয়ত্রিশ দশমিক পঞ্চাশের জায়গায় তোমরা বাষট্টি যখন দিবা, তার মানে তাহলে এটার উপর আমরা এখানে কি দিব বাষট্টি। বাষট্টিটা কোথায় দেখো, যে ষাটের উপরে। আবার এখানে ষাটের যদি এক উপরে যায় তাহলে কত হবে তেষট্টি। তাহলে এই যে তেষট্টির একটু নিচে ষাটের একটু মোটামুটি উপরে আমরা এখানে এই বাষট্টির মার্কিংটা করে নিব। তারপর আমরা যাব কত চুয়াত্তরের পরের লাইনে। পরের লাইনে চল্লিশ দশমিক পঞ্চাশের উপর আমরা চুয়াত্তর রাখবো। চুয়াত্তর কোথায়? পঁচাত্তরের একটু নিচে, এটা তোমরা এখন বুঝতে পারতেছো, পঁচাত্তরের একটু নিচে। তারপর পঁয়তাল্লিশ দশমিক পঞ্চাশের উপর আমরা দিব কত আশি। তাহলে পঁয়তাল্লিশ দশমিক পঞ্চাশের উপর আমরা এখন আশি আঁকবো। আশি কোথায় দেখো, যে পঁচাত্তরের এক ঘর উপরে হচ্ছে কত আটাত্তর। আটাত্তরের এক ঘর উপরে যদি যাই আমরা একাশি, তাহলে একাশির একটু নিচে আমরা এখানে এই মার্কিংটা করব। এবার এখানে দেখো পঞ্চাশ দশমিক পঞ্চাশে গিয়ে আমরা আঁকবো পঁচাশি। পঁচাশিটা কোথায় দেখো, এই যে আমরা জানি এখানে যদি আশি পঁচাত্তর হয়, পঁচাত্তরের এক ঘর উপরে কত হয়, পঁচাত্তরের এক ঘর উপরে হচ্ছে তোমার আটাত্তর। আটাত্তরের এক ঘর উপরে যদি যায় তাহলে আমরা একাশি, একাশির এক ঘর উপরে গেলে চুরাশি, এই চুরাশির একটু উপরে হচ্ছে পঁচাশি, এই চুরাশির একটু উপরে হচ্ছে পঁচাশি। তাহলে এবার এখানে আমরা এটাকে মার্কিং করে নিলাম। মার্কিং করে নেওয়ার পর এবার আমরা এখানে একটা রেখা যুক্ত করব, একটা রেখার মাধ্যমে এগুলোকে যুক্ত করব। এবার আমরা সুন্দর করে একটা এখানে রেখা এঁকে নিব। স্কেল দিয়ে তোমরা সুন্দর করে এটাকে যুক্ত করতে পারো, মুক্ত হস্তও তোমরা যুক্ত করে দিবে এটাকে। যুক্ত করার পর এই যে রেখাটা হলো, এটার নাম হচ্ছে মূলত ogive curve. এখন এই ogive curve থেকে মূলত আমি কোয়ার্টার নির্ণয় করা তোমাদের শিখাবো। তো কোয়ার্টার নির্ণয় করার জন্য প্রথমে কি বের করতে হবে, আমাদের কোয়ার্টার সাইজ বের করতে হবে। কোয়ার্টার সাইজ কিভাবে বের করবো চলো আমরা দেখি। তো আমরা এখানে প্রথমে কিউ ওয়ান এর সাইজটা বের করব। কিউ ওয়ান এর কোয়ার্টার ওয়ানের সাইজ হচ্ছে কত, এখানে দেখো এন বাই ফোর্থ আইটেম। তাহলে এন এর মান কত, এন এর মান হচ্ছে পঁচাশি, কারণ আমাদের টোটাল ফ্রিকোয়েন্সির যোগফল ছিল কত পঁচাশি, তোমরা একটু আগে দেখেছো। তো পঁচাশিকে আমরা চার দিয়ে ভাগ দিব, চার দিয়ে ভাগ দিলে কত আসে একুশ দশমিক পঁচিশ। এখন আমরা ফ্রিকোয়েন্সির গড়ে গিয়ে এই একুশ দশমিক পঁচিশটাকে খুঁজে দেখি এটা কোথায় আছে। দেখো ভালো করে, এই যে এখানে পনেরো, প্রতি গড়ের মান কিন্তু তিন, তাহলে পনেরোর এক গড় উপরে যদি উঠে তাহলে আমরা আঠারো, আঠারোর এক গড় উপরে যদি চলে যাই তাহলে আমাদের একুশ, তাহলে এই একুশের একটু উপরে হচ্ছে একুশ দশমিক পঁচিশ। তাহলে এই একুশ দশমিক পঁচিশ থেকে আমরা এখানে মা ইয়া করবো, একটা রেখা টানবো। দেখো এই যে আবার কিউ থ্রির সাইজটা আমরা এখানে বের করে নিয়েছি, একটা একটু পরে বুঝে নেই, আগে আমরা এখান থেকে রেখাটা টানি। এই যে একুশ দশমিক পঁচিশ, দেখো একুশের একটু উপর থেকে আমরা একটা রেখা টানছি। এই রেখাটা যখনই ogive curve কে টাচ করবে, অর্থাৎ এদিক থেকে এসে যখন ওই ogive curve কে টাচ করবে তখন এটা তুমি নিচের দিকে টেনে দিবা, এভাবে নিচের দিকে টেনে দিবা। এখন নিচের দিকে টানার পরে এটা যেখানে যুক্ত হয়েছে, এই রেখাটা যেখানে যুক্ত হয়েছে আমি একটু দেখাই, এই যে এই রেখাটা যেখানে যুক্ত হয়েছে এটাই মূলত আমাদের ogive curve, সরি আমাদের কিউ ওয়ান বা কোয়ার্টাইল ওয়ান। তাহলে কোয়ার্টাইল ওয়ান কত? এদিকের প্রত্যেকটা এক্স স্কোয়ারের মান হচ্ছে ওয়ান। তাহলে এখানে পঁচিশ দশমিক পঞ্চাশের সাথে যদি এক যুক্ত করে আমরা, কারণ এখানে দেখো প্রত্যেকটা মান কত এক করে, তাহলে এখানে কত হয় ছাব্বিশ দশমিক পঞ্চাশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় যে ইয়েটা বের হয়েছে, কোয়ার্টাইলটা বের হয়েছে, এটা হচ্ছে ছাব্বিশ দশমিক পঞ্চাশ। এবার এটাকে আমরা এখানে মার্কিং করতে পারি যে এখানে কিউ ওয়ানের মান হচ্ছে ছাব্বিশ দশমিক পঞ্চাশ। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এবার কিউ থ্রি, যেহেতু আমাদের কোয়ার্টাইল বেস করতে বলছে, কোয়ার্টাইল হচ্ছে দুইটা, একটা হচ্ছে কিউ ওয়ান, একটা কিউ থ্রি। কিউ থ্রির সূত্র হচ্ছে size of N into three N divide by four. তাহলে এবার আমরা এখানে কিউ থ্রির জন্য থ্রি গুণ করে দিব উপরে, তাহলে পঁচাশি গুণ তিন ডিভাইড বাই চার সমান তেষট্টি দশমিক পঁচাত্তর, তেষট্টি দশমিক পঁচাত্তর। এই তেষট্টি দশমিক পঁচাত্তরটা এখানে আমরা ফ্রিকোয়েন্সির গড়ে কোথায় আছে দেখি। এখানে দেখো এই যে ষাট, ষাটের এক গড় যদি বেশি হয় নেই আমরা, তাহলে এখানে কত হবে ষাট, তেষট্টি, কারণ এখানে প্রতিগড়ের মান তিন, তাহলে ষাটের এক গড় উপরে গেলে তেষট্টি, তেষট্টির একটু উপরে হবে তেষট্টি দশমিক পঁচাত্তর, এই যে তেষট্টির একটু উপরে। এখান থেকে আমরা এই রেখাটা যখন টানবো, এটা যখন ogive curve কে টাচ করবে সেখান থেকে তোমরা নিচের দিকে নামাই দিবা। নিচের দিকে নামানোর পর এখানে একটা মান বের হয়েছে, দেখো এখানে কত মান বের হয়েছে, আমি তোমাদের একটু দেখাই এই রেখাটা কোথায় টাচ করছে। দেখো এখানে প্রতিগড়ের মান কত এক, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ দশমিক পঞ্চাশ থেকে একটু সামনে হয়েছে, একেবারে ঠিক মাঝামাঝিও না, মাঝামাঝি যত হয়েছে তাহলে আমরা এখানে পঞ্চাশ লিখতে পারতাম, তাহলে পঞ্চাশ বা তার একটু বেশি, মানে একটু কম বলা যায় আর কি। এখানে আমাদের এই পঁয়ত্রিশ দশমিক পঞ্চাশের সাথে আরও যদি আমরা পঞ্চাশ যুক্ত করে দিই তাহলে আমরা বলতে পারি এটা কত ছত্রিশ। তাহলে আমরা এখানে কিউ থ্রির মান পেয়ে গেছি ছত্রিশ। তো এভাবে আমরা মূলত এখানে কিউ ওয়ান আর কিউ থ্রিটা বের করতে পারি। তোমাদের এটুক করে দিলে অঙ্কটা হয়ে যাবে। এখন আমরা মূলত একটু তোমাদেরকে সূত্রের মাধ্যমে কিউ ওয়ান কিউ থ্রি করে দেখাবো যে আসলে আমরা যে ক্যালকুলেট করে গ্রাফ থেকে যে মানগুলো বের করছি এগুলো আসলে সঠিক কিনা। যদি এটা তোমাদের কোয়েশ্চেনে চাই নাই, কিন্তু আমি এটা বোঝার জন্য তোমাদের করে দিচ্ছি। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এখানে কিউ ওয়ানের সাইজ বের করব। কিউ ওয়ানের সাইজটা পেয়ে গেলাম কত আমরা একুশ দশমিক পঁচিশ। এবার এই একুশ দশমিক পঁচিশ এই কিউ ওয়ান সাইজটা কোথায় আছে এটা তোমরা সিএফ এর ঘরে চলে যাবা। সিএফ এর ঘরে গিয়ে দেখো একুশ দশমিক পঁচিশ কোথায় আছে, যে ছিচল্লিশের মধ্যে। তার মানে এটা হচ্ছে তোমার মিডিয়ান কিউ ওয়ানের ক্লাস, পঁচিশ দশমিক পঞ্চাশ থেকে তিরিশ দশমিক পঞ্চাশ, এটা হচ্ছে কিউ ওয়ানের ক্লাস। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখে দিলাম যে একুশ দশমিক পঁচিশ কোথায় আছে, ছিচল্লিশের মধ্যে আছে, আর ছিচল্লিশের ক্লাস হচ্ছে পঁচিশ দশমিক পঞ্চাশ থেকে তিরিশ দশমিক পঞ্চাশ। এবার আমরা এখানে লিখব median equal to L one plus N by four minus P C F divided by F Q বা এফ এম আমরা লিখতে পারি এখানে ইন্টু সি।
এবার এখানে এল ওয়ান হচ্ছে কত? এল ওয়ান হচ্ছে পঁচিশ দশমিক পঞ্চাশ। আমরা এল ওয়ানের মান পঁচিশ দশমিক পঞ্চাশ বসাবো। এন বাই ফোর এর মান আমরা জানি এখানে পঁচাশি ভাগের চার, এটা আমরা এখানে লিখে দিব। এখানে একটা মাইনাস হবে, দুইটা মাইনাস ভুলে চলে আসে। এবার পিসিএফটা কোথায়? পিসিএফটা হচ্ছে এই যে আমাদের বক্সে যেটা আমাদের ছিচল্লিশ ছিল সিএফ এর ঘরে, এই সিএফ এর এক ঘর উপরে হচ্ছে পিসিএফ, আর এই সুতাসুতি যেটা এফ এর ঘরে আছে এটা হচ্ছে এফ কিউ। তাহলে এখানে পিসিএফ হচ্ছে চোদ্দ আর এফ কিউ হচ্ছে বত্রিশ। এগুলো আমরা সেকেন্ড চ্যাপ্টারের ডিটেলস তোমাদের আলোচনা করে দেখাবো। সেকেন্ড চ্যাপ্টারটা করলে তোমরা একটু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখানে আমরা চোদ্দ আর বত্রিশ বসা দিছি। বসানোর পর আর সি, সি এর মান কত? এই যে পঁচিশ দশমিক পঞ্চাশ থেকে তিরিশ দশমিক পঞ্চাশ, প্রত্যেকটা ক্লাসের ডিফারেন্স হচ্ছে পাঁচ, এই জন্য সি এর মান এখানে পাঁচ। এবার যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে এখানে আমাদের মান চলে আসে ছাব্বিশ দশমিক তেষট্টি। কিন্তু আমাদের এই যে কিউ ওয়ান এর মান কত বেরিয়েছিল গ্রাফে মনে আছে? একটু দেখাই তোমাদের। ছাব্বিশ দশমিক পঞ্চাশ গ্রাফে আমাদের কিউ ওয়ান এর মান বেরিয়েছিল ছাব্বিশ দশমিক পঞ্চাশ। আমাদের যে ক্যালকুলেট ভ্যালু সেটা হচ্ছে ছাব্বিশ দশমিক তেষট্টি, তার মানে অলমোস্ট কাছাকাছি। কারণ এটা আমাদের একেবারে কোনোদিন অ্যাপ্রোপ্রিয়েট ভাবে আমাদের গ্রাফের যে ভ্যালু সেটার সাথে আমাদের এই যে ইয়ার ভ্যালু যেটা ক্যালকুলেট ভ্যালু এটা কোনোদিন আমরা হাতে পারবো না, কারণ যেহেতু গ্রাফগুলো আমরা ম্যানুয়ালি হাতে এঁকেছি তো এটা কখনো মিলবে না, একটু উনিশ বিশ হবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই বা কোনো কনফিউশন থাকার দরকার নাই। এবার সেম আমরা এখানে কিউ থ্রি বের করবো। কিউ থ্রির সাইজটা বের করে নিলে আমরা দেখি তেষট্টি দশমিক পঁচাত্তর। এই তেষট্টি দশমিক পঁচাত্তর কোথায় আছে আমরা একটু দেখি। এই তেষট্টি দশমিক পঁচাত্তর আছে চুয়াত্তরের মধ্যে। তাহলে চুয়াত্তরের যে ক্লাস আছে কত? পঁয়ত্রিশ দশমিক পঁয়ত্রিশ দশমিক পঞ্চাশ থেকে চল্লিশ দশমিক পঞ্চাশ, আর এটার পিসিএফ হচ্ছে কত? বাষট্টি, আর এফ কিউ হচ্ছে বারো। এগুলো তোমরা মনে রাখবা, মনে রেখে আমরা এখানে ক্যালকুলেশনটা করতে পারি। এটা চুয়াত্তরের মধ্যে আছে, তো চুয়াত্তরের আমাদের ক্লাস হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পঞ্চাশ থেকে চল্লিশ দশমিক পঞ্চাশ। এবার আমরা এখানে কিউ থ্রি সমান সমান কি লিখবো? L one plus three N divide by four minus P C F divide by F Q into C. এখানে একটা মাইনাস দুইটা না, এটা ভুলে আসছে এখানে। তো এবার আমরা এখানে যদি মানগুলো বসাই দিই আগের মতোই, পিসিএফ মান হচ্ছে আমাদের পিসিএফ এর মান হচ্ছে এখানে বাষট্টি আর নিচে এফ কিউর মান হচ্ছে বারো। এটা যদি আমরা ক্যালকুলেশন করি এখানে আমরা মান পেয়ে গেলাম আমরা কত? ছত্রিশ দশমিক দুই দুই, ছত্রিশ দশমিক দুই দুই। এবার আমরা দেখি আমাদের গ্রাফে কত আসছিল। এখানে দেখো আমাদের কত আসছে, আমাদের চলে আসছে কিউ থ্রি সমান সমান কত? ছত্রিশ। তাহলে আমাদের গ্রাফিক্যাল ভ্যালু হচ্ছে ছত্রিশ, ক্যালকুলেট ভ্যালু হচ্ছে ছত্রিশ দশমিক কত? বাইশ। তাহলে মোটামুটি আমাদের একেবারে অ্যাপ্রোপ্রিয়েট বলা যায় এটাকে, যেহেতু এটা পারফেক্ট কোনোভাবে সম্ভব না, তো এটা অ্যাপ্রোপ্রিয়েট অনেকটা কাছাকাছি আমরা যেতে পেরেছি। তো এভাবে তোমরা কিউ ওয়ান কিউ থ্রিটা বের করে নিয়ে করতে পারো। আর আমাদের গ্রাফ থেকেও এগুলো করা যাবে, সমস্যা নাই। তোমাদের যেহেতু অজিব থেকে বলছে তাহলে তুমি এখানে আমরা অজিব থেকেই এইটা বের করে দিলে হবে, সূত্রের মাধ্যমে করা লাগবে না। অনেকে বলতে পারে স্যার এই সূত্রগুলো আমরা তো শিখি নাই এখনো, যেহেতু এটা প্রথম চ্যাপ্টার আপনি দিয়েছেন এই ক্লাসটা। এগুলোর মূলত আসলে প্রথম চ্যাপ্টার দ্বিতীয় চ্যাপ্টার বলে কোনো চ্যাপ্টার নাই, এগুলো যে কোনো চ্যাপ্টার থেকে এগুলো চাইতে পারে।
এখন প্রশ্ন হচ্ছে তা আমরা জানবো কিভাবে? আমরা সেকেন্ড চ্যাপ্টারটা করলে এই যে সূত্রের ম্যাথগুলো এগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখন সেকেন্ড চ্যাপ্টার করার আগে যখন তোমরা এখানে দেখতেছো, এখানে আমি শুধু গ্রাফের জন্য এটাকে প্রথম চ্যাপ্টার ইনক্লুড করেছি। তো তোমরা সেকেন্ড চ্যাপ্টারটা দেখার পরে এই গ্রাফটা তোমাদের একেবারে ক্লিয়ার হয়ে যাবে এবং এই সূত্রগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো ওই পর্যন্ত তোমরা সেকেন্ড চ্যাপ্টারটা করলে দেখবা যে দুইটা চ্যাপ্টার মিলাইলেই তোমার কাছে মনে হবে খুব সহজ। শুধু প্রথম চ্যাপ্টার করে তুমি পুরোটা বুঝবা না, আবার সেকেন্ড চ্যাপ্টারটা করলেও কিন্তু তুমি গ্রাফটাকে বুঝবা না। তাহলে প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টার দুইটা শেষ করার পর তুমি এগুলো ক্লিয়ারলি বুঝতে পারবা। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসগুলো দেখার জন্য।